Hello বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমাদের ডুয়ার্সের তৃতীয় এবং অন্তিম পর্ব। গত দুটি পর্বে আমরা তোমাদের দেখিয়েছি কিভাবে আমরা নৈহাটি থেকে শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প এসেছিলাম। আজকে আমরা চলেছি ঝালং রিভার সাইড ক্যাম্প। সেখান থেকে আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখাবো ওখানে গিয়ে কী কী খেলাম, কী কী করলাম, গোটা ট্রিপে কতখানি খরচা হলো এবং কত কিমি যাত্রা আমরা করলাম। এক মিনিট দাঁড়াও, আগে কয়েকটা ছবি তুলে নিই। এই যে রাস্তাটা তোমরা দেখছো, এটা ছিল এখনকার যাত্রার মধ্যে সবচেয়ে নির্জন এবং সবচেয়ে সুন্দর যাত্রা। সেই জন্য এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি না তুললেই নয়। আবার যাত্রাটা শুরু করা যাক। যদিও আমাদের মূল লক্ষ্য ছিল ঝালং রিভার সাইড ক্যাম্প, কিন্তু রাস্তায় যাওয়ার সময় আমরা গৌরীবাস ভিউ পয়েন্ট দেখে যাওয়ার টার্গেটে ছিলাম। সেই জন্য গৌরীবাস ভিউ পয়েন্টে এসে দেখি অজস্র ভিড়। নেমে কয়েকটা ছবি তো তুলতেই হতো, সেই জন্য কয়েকটা ভিডিও করে নিলাম যাতে ইউটিউবে তোমাদের দেখাতে পারি সহজে। আমি বাইক থেকে ভিডিও করছিলাম এবং ম্যাডাম ছিল গাড়িতে, তাই ম্যাডাম গাড়ির ভিডিও করেছে। সেই জন্য দু ধরনের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এই সৌন্দর্য দেখে সত্যিই মনে হচ্ছিল, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না, লেখকের ভাষায়। যাক, অনেক হলো সাহিত্য, এবার পৌঁছানো যাক। সকাল থেকে বেরিয়েছি, এবার রেস্ট করতে হবে।
দারুণ জায়গা, দারুণ।
আর ঝালংয়ে পৌঁছেই শেষ হলো আমাদের সম্পূর্ণ যাত্রা। আমরা টোটাল ট্রাভেল করলাম আটশো একাশি কিমি। সত্যি বলতে পার্সোনালি কোথাও ঘুরতে গেলে আমি সেখানকার ভিডিও দেখে যাই না এবং সেখানকার সৌন্দর্য সম্বন্ধে আগে থেকে অবগত হতে চাই না, যাতে সেখানে গিয়ে সৌন্দর্যটা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারি। এখানে গিয়ে হয়তো ঠিক সিদ্ধান্তই নিয়েছিলাম। এখানে সৌন্দর্য ছিল সত্যিই অভাবনীয়। Thank you কৌস্তভদা এবং সুবানিতাদি, যারা এই জায়গাটা আমাদের সাজেস্ট করেছে, অলসো সৌরভ দা। এবার ম্যাডামের কথায় আসি। ম্যাডাম ছিলেন খুবই ফুরফুরে মুডে। ম্যাডাম আগে থেকে এইসব ভিডিও দেখে গেছিলেন, তো ম্যাডামের আইডিয়া ছিল জায়গাটা কেমন হতে পারে। এবার তোমাদের একটু আমাদের রুম ট্যুরটা দিয়ে নিই। এখানে আসলে তিন ধরনের রুম পাওয়া যায় ভিউ অনুযায়ী: প্রিমিয়াম রুম, ডিলাক্স রুম এবং সুপার ডিলাক্স রুম। আমাদের ছিল দুটো ডিলাক্স রুম এবং দুটো সুপার ডিলাক্স রুম। আমরা সেখানে গিয়ে দেখলাম প্রতিটা রুমের ডিজাইনই সেম, কিন্তু প্রতিটা রুমের ভিউ অনুযায়ী গেট থেকে এবং জানলা থেকে দামগুলো নির্ধারণ করা হয়েছে। যদিও দুপা হাঁটলেই আমরা সেম ভিউই পাচ্ছিলাম, সেই কারণে আমরা ডিলাক্স রুমেই থাকলাম। আমাদের খুব একটা সমস্যা এবং আপত্তি কোনোটাই হলো না। ঝর্ণার ধারে এসেছি, স্নান করবো না বললে হয়? যাই, সবাই মিলে একটু জলে লাফালাফি করে নিই।
गुड मॉर्निंग दोस्तों, स्वागत है हमारे चैनल कौन बनेगा करोड़पति में।
স্নান শেষ, সকাল থেকে খুব একটা কিছু খাওয়া হয়নি, সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি। পেয়ে গেছে পেটে খুব খিদে। এবার লাঞ্চের পালা। যতজন আমরা ঘুরতে গেছিলাম সবাই খাওয়ার খুব শৌখিন, সেই জন্য আমরা এখানে এসেও চিকেনের খোঁজ করেছিলাম। কিন্তু যেহেতু আমাদের আগে থেকে চিকেনের কথা বলা ছিল না, ডিমের বেশি এখানে খুব একটা ব্যবস্থা হয়নি, সেই জন্য ডিম, ডাল এবং এক ধরনের তরকারি দিয়ে আমরা ভাত খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হওয়ার পর মনে হলো আশপাশটা সবাই মিলে একটু ঘুরে আসি। যেমন ভাবা তেমন কাজ। সেই দেখতে গিয়ে এরকম একটা সুন্দর দৃশ্য আমরা আবার দেখতে পেলাম। এখানে ঝর্ণার যা স্রোতের সাউন্ড তোমরা শুনতে পেলে সত্যিই অবাক হবে। এর মাঝেই হয়ে গেছিল ম্যাডামের সঙ্গে আমার একটু ঝগড়া, সেই জন্য দুজনে আলাদা আলাদা করে ভিডিও বানাচ্ছিলাম। কিন্তু তন্ময় দাদা ছিল এবং সবাই থাকাকালীন এমনিই ঝগড়াটা ঠিক হয়ে গেল। ঝগড়া আর কতক্ষণ রাখা যায়, তাই না? একটু একটু স্টাইল মেরে আর মেঘের বুকে বিভিন্ন আঁকি বুকি এঁকে আবার আমরা সেম রাস্তায় বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে এবার একটু রেস্ট করার পালা। সকাল থেকে বাইকে গাড়িতে অনেক যাত্রা হয়েছে, এবার রেস্ট করি। রেস্ট সবেমাত্র শেষ হয়েছিল, হঠাৎ ডাক পড়লো চা খাওয়ার। আমি আর ম্যাডাম দুজনেই চায়ের খুব একটা শখিন নই, কিন্তু বাকিরা সবাই চায়ের প্রতি খুব আকর্ষণ। তাই এখানে এসে আমরা প্রতি বেলায় চা খাচ্ছি। চিয়ার্স। এবার ডিনারে মাংস ঠিকই জুটলো, চারটে পাঁচটা করে রুটি আর মাংস খেয়ে ঘুমোতে চলে গেলাম। Good night. সুপ্রভাত। সকালটা ছিল অতীব সুন্দর। এই যে উপরে লাইট আসছে সূর্যের দেখতে পাচ্ছ, ওইটা এডিটিং নয়, ওটা সত্যিই আসছে। যদিও আমাদের উঠতে দেরি হয়ে গেছিলো, তাই আমরা চা খেয়েই সঙ্গে সঙ্গে আবার ব্রেকফাস্ট টেবিলে পৌঁছে গেলাম। আমরা ছিলাম সেখানে সবচেয়ে লাস্ট। ম্যাডাম খেলো ম্যাগি আর আমি খেলাম দই দিয়ে আলু পরোটা, মাঝে একটু আলুর দমও পেয়েছিলাম। এবার স্নানের পালা। তোমরা নিশ্চয়ই ভাবছো সবাই জলে উপস্থিত, কিন্তু ম্যাডাম কেন নেই? আসলে ওর ওই দিন একটু শরীর খারাপ ছিল, সেই জন্য ও বেশি স্নান করতে আসেনি, জলে পা ডুবিয়ে বসেছিল।
হাই গাইস।
আমরা এসেছি ঝালং রিভার ক্যাম্পে।
হ্যাঁ
আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, কিন্তু এই যে সৌন্দর্য, এই যে প্রকৃতি, এর ডিটেলস আমরা ভিডিওতে আরো জানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, tata.
Time for lunch. আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল ফুল ফাইভ স্টার। ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শসা, পেঁয়াজ, লঙ্কা এবং মাটন। আজকে কৌস্তভদা আমাদের মাটনের ট্রিট দিয়েছিল, কিন্তু মাটনটা যে এত ভালো খেতে হবে আর এত ভালো ওরা রান্না করে দেবে বুঝতে পারিনি। প্রচুর মাটন খেয়ে পেট ভর্তি করে নিয়ে দুজনে এবার আর চলতে পারছিলাম না, কিন্তু একটুখানি না চললে শরীর খারাপ হয়ে যাবে এই ভয়ে সবাই মিলে আবার হাঁটতে বেরোলাম। ম্যাডামকে আজকে লাগছিল খুব সুন্দর।
মানতেই হবে। যদিও আমরা ভেবেছিলাম আশেপাশের পাহাড়গুলো একটু এক্সপ্লোর করব, কিন্তু একটু এগিয়ে গিয়েই দেখলাম চারদিকেই ডেড এন্ড। সেই জন্য আশপাশটা একটুখানি ঘুরেই আমরা আবার রুমে ফিরবো ঠিক করলাম। তবে ঝর্ণার জলের কথা বলা হয়নি তোমাদের। ঝর্ণার জল ছিল অতীব ঠান্ডা এবং স্রোতময়। জলে নামা সেখানে বারণও ছিল, কিন্তু আমরা নেমেও পড়েছিলাম। আর এই ট্রিপে একটা জিনিস না বললেই নয়, ম্যাক্সিমাম ভিডিওই ম্যাডামের তোলা। বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইমে আমি ভুলে গেল, ম্যাডাম ক্লিপ নিতে ভোলেনি, সো অ্যাপ্রিসিয়েশন। রাতে আর তেমন কিছু উল্লেখযোগ্য হয়নি বলে পরের দিন ব্রেকফাস্ট টেবিলে সরাসরি পৌঁছে গেলাম। ব্রেকফাস্ট করে এবার আমরা যাব বাড়ির পথে। ফেরার সময় শুরু হয়েছিল বেশ বৃষ্টি, যেতে আমাদের বেশ কষ্ট হলো। ঝালংয়ের টোটাল খরচার ডিটেলস তোমরা স্ক্রিনে দেখে নাও। এবার আমরা যাই বাড়ির পথে। তবে পুরো ট্যুর মিলিয়ে আমাদের খরচা হলো পার দুজন মিলিয়ে প্রায় পনেরো হাজার টাকা। এক হাজার এদিক ওদিক হতে পারে, তোমরা নিজেরাও একটু চেক করে দেখো। Thank you for watching the whole series. Like, share and subscribe.